বন্ধুরা, এই ফুলটির নাম রঙ্গন ফুল, এটিকে মিনি রঙ্গন বলে। এর কালারটা খুবই সুন্দর, আমার কাছে খুবই পছন্দের। জানি না আপনাদের কীরকম লাগবে। সকল ফুল ফুল প্রেমীরাই ফুলকে ভালোবাসে, সকল ফুল তাদের ভালো লাগে। আপনাদের ভালো লাগলে আপনারা আপনাদের বাগানে এরকম একটা ফুলের গাছ রাখতে পারেন। গাছ ভর্তি ফুল আসছে, এর থেকেও বেশি আসে, এবার একটু কম আসছে, বুঝতে পারলাম না কি জন্য কম আসলো। যাই হোক, যা আসছে আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো লাগে তাই আপনাদের সাথেও শেয়ার করছি। আশা করি বন্ধুরা আপনারা আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবার ভালোবাসা আমার দরকার। ফুলকে যেমন ভালোবাসি আপনাদেরও ভালোবাসি ভিউয়ার্স। তাই আপনারা আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, আমিও আপনাদের ভালোবাসা দিব। কারো ভালোবাসা ছাড়া কেউ সামনের দিকে যেতে পারে না। এই প্ল্যাটফর্মগুলো সবাই সবার ভালোবাসা দরকার। আমি সবসময় সবার জন্য দোয়া করি, আমার জন্য সবার কাছে, সবার সবাই সমান, সবাইকে আমি ভালোবাসি। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবার জন্য রইল প্রাণঢালা ভালোবাসা। আল্লাহ হাফেজ।